বছরে বিয়ে হইতো, এর আগে বিয়ে হইতো না। আল্লাহর রসুল যে বুড়া হয়ে গেছেন, এটাই আখেরাত ভাবতে যে বুড়া হয়ে গেছেন। আবার বলছেন সাইয়াবাতনি হুদ, সাইয়াবাতনি নাবা, এক এক সূরার নাম নিয়ে বলছেন এই সূরা আমাকে বুড়া বানায় দিছে। এই সূরার ভিতরে আছেটা কি? সূরায় নাবার ভিতরে আখেরাত লেখা আছে। আম্মা ইয়াতাসাআলুন আনিন নাবাইল আযীম, এই চিৎকার বুড়া বানায় দিছে। সূরায় হুদ বুড়া বানায় দিছে। ফাস্তাকিম কামা উমিরতা, এই আয়াত বুড়া বানায় দিছে। অথচ ৬৩ বছর বয়সে বুড়া হওয়ার কথাই না। ওই যুগের মানুষ ৬৩ বছরে বুড়াই হয় না, কিন্তু উনি বুড়া হয়ে গেছেন। আজকে হয়তো আমাদেরকে বুঝতে দিতেছে না এক একজনের এক এক কারণে। যুবক বোঝে না যৌবনের কারণে, বিদ্বান বোঝে না বিদ্যার কারণে, টাকাওয়ালা বোঝে না টাকার কারণে, পজিশনওয়ালা বোঝে না পজিশনের কারণে, পদওয়ালা বোঝে না পদের কারণে, আধিপত্যওয়ালা বোঝে না আধিপত্যের কারণে, এক এক কারণে বোঝে না। কিন্তু একদিন বুঝবে। যে বালেগ হওয়ার পরে, প্রাপ্ত বয়স্ক হওয়ার পরে এক সেকেন্ড পাইছে, ওকে এক সেকেন্ডের হিসাব দিতে হবে। এক সেকেন্ড যে পাইছে, এক সেকেন্ড, এক মিনিটে ৬০ ভাগের এক ভাগ যে পাইছে, ওকে হিসাব দিতে হবে এক সেকেন্ডের। এক মিনিট যে পাইছে ওকে এক মিনিটের হিসাব দিতে হবে। এক ঘন্টার ৬০ ভাগের এক ভাগের হিসাব দিতে হবে। পাক্কা কথা, এটা কোনো বানাওয়াটি না, দিতে হবে। এই জন্য যেটা বুঝাইতেছিলাম যে কেউ যদি মনের থিকা আন্তরিকতার সাথে আল্লাহ পাইতে চায়, রসুল পাইতে চায়, আখেরাত পাইতে চায়, তো আল্লাহর ওয়াদা তোমার সামনে রাস্তা উন্মোচিত। আর ওই রাস্তার মধ্য থেকে একটা রাস্তা সবচেয়ে বড় রাস্তা, সবচেয়ে বড় রাস্তা, যেই রাস্তায় উঠলে কুড়াইতে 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 সূর্য ডুবার থেকে নিয়ে সুবে সাদেক পর্যন্ত ৮৩ বৎসরের জিন্দেগিটা কুড়ানো যায়। ৮৩ বৎসর ৪ মাস জীবনের কামাই কামাই করা যায়। আজকে ওই বেজর রাতের একটা রাত, আমার চেষ্টার উপরে নির্ভর, কিন্তু আল্লাহ চেষ্টা দেখবে। এই জন্য আল্লাহ কখনো কখনো মানুষের চেষ্টা দেখা, যেমন আল্লাহর রসুলের চেষ্টা দেখা, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেষ্টাকে দেখা, ক্লান্তিকে দেখা, চিন্তা ভাবনাকে দেখা, আল্লাহ রসুল বলছে লা আল্লাহ, আল্লাহ বলছেন লা আল্লাহকা বাখিউন নাফসাকা আল্লা ইয়াকুনু মুমিনিন। আপনি এত চেষ্টা করেন কেন? এত তো করতে বলি না। আমাদেরও চেষ্টা এতটুকু করা উচিত যে আল্লাহর রহমত আমার দিকে ধাবিত হয়, আর আল্লাহ এটা বলে যে এতটুক তো করতে বলি নাই, এতটুক তো করতে বলি নাই, এতটুক করতে চেষ্টা দেখবে। আল্লাযীনা জাহাদু ফিনা ওয়া জাহিদু ফিল্লাহি হাক্কা জিহাদি। আল্লাহ বলে আমাকে পাওয়ার চেষ্টা আমরা দেখব, তুমি কতটুক একাগ্র চিত্তে মনোযোগ সহকারে নিবেদিত প্রাণ হইয়া মনের থেকে তুমি পাওয়ার চেষ্টা করতেছ, এটা আমরা দেখব। যদিও তোমার আমার দূরত্ব অনেক, তুমি কোথায় আমি কোথায়, আমি মখলুক উনি খালেক, আমি মাবু উনি মাবুদ, আমি আবেদ, আমি বন্দা উনি আমার সৃষ্টিকর্তা, অনেক দূরে, অনেক দূরত্ব। তারপরও বলেন আল্লাহ আমি পাওয়ায় দেব, চেষ্টা করে দেখাও, যতটুকু করার দরকার এতটুকু করো। জাহিদু ফিল্লাহি হাক্কা জিহাদি, চেষ্টা করে দেখো। তোমার চেষ্টা যদি চেষ্টার মতো হয় তাহলে এই কথা সত্য হবে, মান জাদ্দা ফাওয়াজাদা, যে চেষ্টা করছে সে পাইছেই পাইছে। একজনও পাওয়া যাবে না দুনিয়ায় যে চেষ্টা করছে আর পায় নাই, এরকম কোনো ইতিহাস নাই। চেষ্টা করছে পাইছেই পাইছে, জীবনের শেষ মুহূর্তে হইলেও আইসা পাইছে। জীবন বড় জানে নাই পাইছে না পায় নাই, কিন্তু যখন দুনিয়ার থেকে যাইতেছিল তখন কলেমা পয়রা যখন যাইতেছিল তো নিজেও বুঝছে পাইছি, দুনিয়াও বুঝছে পাইছে। যখন কলেমা শোনায় দুনিয়ার থেকে যেতেছিল, দুনিয়াওয়ালাদেরকে কলেমা শোনায় তারপরে যেতেছিল, তখন নিজেও বুঝছে আমি পায়া গেছি।
দুনিয়াও বুঝছে যে এই লোকটা পায়া গেছে, নাইলে কলেমা শুনাইল কি করে? মরার সময় কলেমা পড়তে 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 মরল কি করে? আল্লাহ বলতে বলতে মরল কি করে? নামাজের সেজদায় মরল কি করে? মসজিদে মরল কি করে? আল্লাহর রাস্তায় মরল কি করে? রোজা অবস্থায় মরল কি করে? উজু অবস্থায় মরল কি করে? কোরআন পড়তে পড়তে মরল কি করে? এগুলো সব প্রমাণ সে পায়া গেছে, দুনিয়াকে দেখায় গেছে। এই জন্য আজকের রাত্র আমাদের উচিত, বেজোর রাত্র আজকে লাইলাতুল কদরের রাত্র হইতে পারে, নিশ্চিত না, কিন্তু এতটুক চেষ্টা করে আল্লাহকে দেখানো উচিত, এতটুক চেষ্টা করা উচিত। একা একই নির্জনে একা একই হয়ে যাওয়া, একা একই হয়ে যাওয়া। প্রথম দিনই কিন্তু বলছি, শয়তান আবদ্ধ বটে, কিন্তু ইনসান আবদ্ধ না। নাইলে এই কথা কোরআনে কোনোদিন আসতো না। মিনাল জিন্নাতি ওয়ান নাস, কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। জিন্নাতওয়ালা শয়তান আবদ্ধ হয়েছে, কিন্তু মানুষওয়ালা শয়তান আবদ্ধ হয় নাই। ও তো আমাদের সাথেই আছে, আমাদের সাথেই এতে কাপে বসছে, ও গাট্টি নিয়ে আসে। এই জন্য সঙ্গ হইলেই নষ্ট হবে। একা একই নির্জনে চেষ্টা করে আল্লাহকে দেখানো উচিত। সঙ্গবদ্ধ হইলেই বিপদ হবে। এই জন্য আজকের রাতটা একটা তো চলে গেছে, জানি না কেমনে গেছে, লাইলাতুল কদর নিয়ে গেছে। এই রাত্রটা লাইলাতুল কদর কিনা জানি না, কিন্তু পাঁচটা রাত্রেই আমাকে খাটতে হবে। আর দুনিয়ার খাটার উপরে কোনো ওয়াদা নাই। কতজন খাটতে খাটতে ঘাম ঝরায় দিছে, কিন্তু সারা দিন পরে দেখছে কিচ্ছু মিলে নাই। কিন্তু আল্লাহর ওয়াদা এরকম না, আল্লাহর ওয়াদা পাক্কা, ঠাক্কা, সাচ্চা। এই জন্য আল্লাহ আমাদেরকে তৌফিক দেখ যেন এই রাতরা ঠিক মতে কাটাইতে পারি। গল্প না, গুজব না, বিলকুল নিজের মুআমালা আল্লাহর সাথে ঠিক করা।
নিজের মুআমালা লেখা দেওয়া আছে কাগজ আপনাদের কাছে, এগুলা যত পারি সবচেয়ে বেশি হলো নিজের গুনাহকে স্মরণ করি। মানুষ নেক বলে কিন্তু গুনাহ বলে না। দেখবেন বন্ধুর লোকে একদিন খারাপ ব্যবহার করেন, ও মৌত পর্যন্ত বলবে না, কিন্তু আপনি সারা জীবন ওর লোকে অনেক ভালো করছেন, কিন্তু দেখা হইলেই বলবে তুই আমার লোকে এই কামটা করলি কেমনে? ওরে যদি বলি আরো 100 কাম তো ভালো করছি, একটাও তো বলো না দেখি, খালি খারাপেরটাই বলো কেন? ও নেকের গুলা ভালোগুলা ভুলা গেছে, কিন্তু খারাপটা ওটা আমারে দেখলেই ওর সর্ব আগে মনে ওঠে। মানুষ গুনাহ বলে না, নেক ভুলা যায়। এই জন্য গুনাহ স্মরণ করেন, খুব স্মরণ করা করা কাদা চাই যে জীবনে কত গুনাহ করলাম, কি কি গুনাহ করলাম। কেউ বলে না গুনাহ, বুঝ হওয়ার পরের থেকে যা গুনাহ করে কেউ বলে না। আল্লাহ, এটাও আল্লাহর এক মেহেরবানি যে বুইলা গেলে তোমার তওবা হইতো না, যখন স্মরণ আসবে তো তুমি তওবা করতে পারবা। তওবার জন্য আল্লাহ স্মরণ করায় দেয়। এই জন্য স্মরণ আসার সাথে সাথে তওবা করা চাই যে আল্লাহ কইরা তো ফেলছি, মানুষ হইতো কইরা তো ফেলছি, ফালাইবেন তো ফালাইবেন কই, বন্দা তো আপনারই, উম্মত তো আপনার হাবিবেরই, কই ফালাই দিবেন? মাফ কইরা দেন না। অধিকার তো আপনারই মাফের, আর কারো তো অধিকার নাই মাফ করার, আছে নাকি? হ্যাঁ, মাফ করির অধিকার একমাত্র কার? এরকম মাফকারী যাকে কেউ জিজ্ঞাসা করারও নাই যে আপনি মাফ করলেন কেন, কেউ জিজ্ঞাসা করার নাই। এই জন্য গুনাহগুলাকে স্মরণ করা করা মাফ চাই। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। আল্লাহুম্মা লাকাল হামদ কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিক। আল্লাহ আমাদের টুটাফাটা বন্দেগীকে কবুল করে, টুটাফাটা আমলকে কবুল করে। আল্লাহ একটাও আপনার শান অনুযায়ী না, একটাও আপনার সামনে পেশ করার মতো না, না রোজা আপনার সামনে পেশ করার মতো, না এতেকাফ আপনার সামনে পেশ করার মতো, কোনোটাই কোয়ালিটিফাই না। যেটা কোয়ালিটিফাই না আল্লাহ ওটা আপনার সামনে পেশ করি তো করি কি করা। শুধু এতটুক বলতে পারি আপনি মেহেরবানি দ্বারা যদি কবুল করেন, এটা আপনার মেহেরবানি, মেহেরবানি করে কবুল করেন, মেহেরবানি করে কবুল করেন, মেহেরবানি করে কবুল করেন। যোগ্যতা নাই, কোয়ালিটি নাই, আপনি ইচ্ছা করলে কোয়ালিটি দিয়েও কবুল করতে পারেন। আল্লাহ কোনো কোয়ালিটি নাই, আমাদের কোনো আমলে ইখলাস নাই, আপনি মেহেরবানি করে আমাদের এই টুটাফাটা আমলকে কবুল করেন, আমাদের এতেকাফকে কবুল করেন, সারা দুনিয়ার মোতাকেফিনদেরকে কবুল করেন, এরেজ উসিলায় সারা দুনিয়ার মুসলমানকে কবুল করেন। পেরেশানি যার যেই রকম আছে দূর করা দেন, প্রয়োজন যার যেটার আছে পুরা করা দেন, অসুস্থ যে যেখানে আছে শেফায়ে কামেলা আজেলা দায়মা মুস্তামিররা নসিব করেন। সর্বশেষ আল্লাহ ফিলিস্তিনকে আয় আল্লাহ জয় যুক্ত করা এই রমজানকে বদরওয়ালা রমজান বানা দেন। আমাদের আপন জন, আত্মীয় স্বজন, উম্মতে মুহাম্মাদি যারাই কবরে চলে গেছে, যাররা বরাবর ইমান নিয়া এই রমজানের ইজ্জতের কারণে সবাইকে মাফ করা দেন। সর্বশেষ আল্লাহ ইনসানের সাথে সাথে জিন্নাতকেও মাফ করা দেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদি ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আল্লাহর অঙ্গীকার।